আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatima's Kitchen-এ আপনাদের শুভেচ্ছা। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা মিঠা আম দিয়ে টক ঝাল মিষ্টির আচার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি 4টি কাঁচা আম নিয়েছি, হচ্ছে কাঁচা মিঠা।
এই আমগুলো
তো আমি আমগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি আমের বোটাটাকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন একটি পটেটো পিলার দিয়ে আমগুলো আমি ছিলে নিব। এই আমগুলো এভাবে ছিলে নিতে হবে, উপরের সবুজ অংশটা যেন থাকে। এতে করে আমগুলো স্লাইস করার পরে এবং যখন আচার তৈরি করব তখন সহজে গলে যাবে না, উপরের স্কিনটা এভাবে রাখলে। এই তো দেখতে পাচ্ছেন আমি চারটা আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি আমগুলো অফ ক্যামেরায় টুকরো করে নিয়েছি। আমি একটু মোটা মোটা করে টুকরো করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে আমগুলো একটু কেচে কেচে নিতে পারেন, তো আমি আর কেচে কেচে নিচ্ছি না। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। এ তো লবণ দিয়ে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে 2 ঘন্টার জন্য আমগুলো ভিজিয়ে রাখবো। এ তো দেখতে পাচ্ছেন আমি আমগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে লবণ পানির মধ্যে আমগুলো 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলে আমগুলো আচার তৈরি করার সময় খুব সহজে গলে যাবে না। এই পর্যায়ে লবণের পরিবর্তে পান খাওয়ার চুন দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এরপরে আমি 2 থেকে 3 ঘন্টা পর আমগুলো খুব ভালোভাবে ধুয়ে একটি ঝাঁটিতে ছেঁকে নিয়েছি এবং এখানে একটি কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি 1 মিনিট ভেজে নিব। এখানে আমি রসুন, কাঁচামরিচ এবং কালো সরিষা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর থেকে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিব এবং এই পর্যায়ে অবশ্যই সরিষা বাটা দিতে হবে। দিয়ে দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়া, সুন্দর একটি কালারের জন্য। আপনারা চাইলে এ পর্যায়ে মরিচের গুঁড়াও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোর কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। এই তো দেখতে পেয়েছেন মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওই যে আগে থেকে ধুয়ে রাখা ছাঁকনিতে সমস্ত পানিটা ঝরিয়ে রাখা আমটা দিয়ে দিচ্ছি। এই তো আমগুলো এখন আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন প্লিজ ভিডিও দেখার আগে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। যেহেতু আমগুলো কাঁচা মিঠা, আমগুলো অনেকটাই মিষ্টি, তাই আমি এখানে চিনিটা হাফ কাপ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনির সাথে আমগুলো মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামই আছে এবং মিডিয়াম আঁচে আমি 5 থেকে 7 মিনিট আমগুলো নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন আম থেকে এবং চিনির পানিটা গলে প্রচণ্ড পানি বের হয়েছে। এখন আমি একটি মশলা তৈরি করে নিব। 4টি শুকনা মরিচ, 1 চা চামচ গোটা ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। সব কিছু আমি খুব ভালোভাবে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন মশলাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ব্লেন্ড করে নিব। এই তো আমগুলো আমি একবারে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এতে করে আমের মধ্যে চিনির পানিটা খুব ভালোভাবে প্রবেশ করেছে এবং আমগুলো শক্ত শক্ত হয়েছে এবং আমগুলো রান্না করার সময় একদমই খুলে যাবে না। এতে করে আচারটা খেতে বেশি মজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের মশলাটা টেলে নিয়েছি, সেটা ব্লেন্ডার করে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আচারটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলতো হাতে নেড়ে চেড়ে আমি আরেকটু পানিটাকে শুকিয়ে নিব। এই অবস্থা অবশ্যই আলতো হাতে নাড়তে হবে, নয়তো আচারগুলো ভেঙে গলে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টি শুকনো মরিচ হালকা ভেজে একটু ক্রাশ করে নিয়েছি সেগুলো। এই পর্যায়ে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আচারে একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না, তাই আমি এখানে 1.5 টেবিল চামচ শুকনো মরিচ ক্রাশ করে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট আচারটাকে রান্না করব, তাহলে আমার আচারটা একদমই পারফেক্টলি কুক হয়ে যাবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আচারটা আমার পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আমি অফ ক্যামেরা চেক করে দেখেছি। আপনারা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে আচারটা হাফ সেদ্ধ হওয়ার পরে হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন 4 টেবিল চামচ। আমার কাছে ভিনেগার দিলে আচারের টেস্টটা একদম ভালো লাগে না, তাই আমি কোনো ভিনেগার ব্যবহার করছি না। ভিনেগার ছাড়াও আচার বেশি দিন সংরক্ষণ করে রাখতে হলে আচারগুলো একটি এয়ারটাইট কাচের বয়মে রেখে গরম স্থানে রাখবেন এবং মাঝে মাঝে রৌদ্র দিবেন। এতে করে আচার 1 বছর সংরক্ষণ করে রাখা যাবে, কোনোভাবেই নষ্ট হবে না। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।